বর্তমান গভর্নমেন্ট যুবকদের প্রতি খুব মনোযোগী হয়েছে আমি যা দেখলাম, কিন্তু এই যুবকদের চরিত্র হনন করার জন্য নারী সংস্কার কমিশনের নামে নারীদের স্বাধীনতা দিতে গিয়ে তারা দাবি করতে গিয়ে বলে ফেলেছে যৌন কর্মীদেরকে যারা বেশ্যাবৃত্তি করে তাদেরকেও অধিকার দিতে হবে কর্মী হিসাবে। আচ্ছা, একটি জেনাকারিনী, এই অন্যায় মানে সতীত্ব বিকিয়ে দেওয়া কোনো রুচিহীন কুরুচিপূর্ণ নারীকে যদি এটাকে কাজ বলা হয়, তাহলে পালিয়ে যাওয়া গভর্নমেন্ট যে মানুষকে হত্যা করেছে, বিদেশে টাকা পাচার করেছে, দিনের ভোট রাত্রে দেওয়াইয়া নিল, বিরোধী দলের লোকদেরকে পিটেলে, এটা তো একটা কাম ছিল, ঠিক কিনা বলে? তাহলে ওই কামেরও তো স্বীকৃতি দেওয়া লাগবে। কথা বোঝেন নাই? এত বড় জেনাকে যদি ক্রস কোয়ার্টারের কোন নারীকে যদি বলা হয় কর্মী, তাহলে ওনরাও তো কাজই তো করছে, তাই উল্টো বিলে বেতন দেওয়া লাগবে, ফিরেই আনা এনে তারপর চাকরি দেওয়া লাগবে কর্মীদেরকে, ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ। শুধু তাই না, তারা ইতিমধ্যে ঢাকাতে মানিক মিয়া এভিনিউতে একটা মিছিল করেছে। আমি বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ করছি, এইটা শুধুমাত্র কয়েকজন নারীর একটি মিছিল ছিল না, বরং আমার দেশের যুবতী নারীদের চরিত্র হননের জন্য একটি বড় রকমের একটা প্রদর্শনী ছিল মাত্র। ঠিক তার পাশাপাশি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রে নারীরা তাদের এইভাবে বুক খোলা, কোমর খোলা, নাভি খুলে যে মিছিল করলো, তাদের ভিডিও ফুটেজগুলো জোগাড় করুন। তারপরে গোয়েন্দা বিভাগকে বলবো ধরে ধরে নারীদেরকে রিমান্ডে নিন। তার কারণ আমার যতটুকু আমি দেখেছি, এই নারীরা বেশিরভাগ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকে এসেছে এবং বাংলাদেশে আমার দেশের মুসলিম নারীদের চরিত্র হননের জন্য অপপ্রচারে তারা লিপ্ত হয়েছে। এই বেশিরভাগ মেয়েরা আসছে বাংলাদেশের বাহির থেকে। এদের পরিচয় জানুন, আইডেন্টিটি জানুন। আর বর্তমান গভর্নমেন্টকে বলবো এদের সবাইকে গ্রেপ্তার করুন, পিটানোর দরকার নাই, কোনো রায় দেওয়ার দরকার নাই, এদেরকে ধরে ধরে হালাল চাকরি দিয়ে দিন। প্রয়োজনে আমরা আরো কম খাবো, আমরা বেশি ট্যাক্স দেব, কিন্তু বাংলাদেশে কোনো যৌনকর্মী আমরা দেখতে চাই না। ইসলামী রাষ্ট্র আজ যদি কায়েম হয়, সমস্ত নারীরা তাদের সতীত্বের হেফাজত পেয়ে যাবে। আপনি সাংবাদিকদেরকে আমি অনুরোধ করছি, আপনারা কোন বেশ্যাবৃত্তির সাথে লিপ্ত কোন নারীকে জিজ্ঞেস করুন, তোমার মেয়েকে তুমি কি বানাবে? সে বলবে যে আমি বেশ্যা বানাবো না। এর মানে তারাও জানে এটা ভালো কাজ নয়। ওরা বলল চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা। হাই হাই, ওরা হিস্সা চায়। কোথায় হিস্সা চাও তোমরা? তোমরা আমাদের মা হতে পারো, তোমরা আমাদের বোন হতে পারো, তোমরা আমাদের কারো স্ত্রী হতে পারো, তোমরা আমাদের কন্যা হতে পারো। তোমাদের হিস্সা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তার কারণ হচ্ছে গোটা গোটা কোরআনের মধ্যে 44 জায়গায় তোমাদের হিস্সার অধিকারের কথা আল্লাহ বলে দিয়েছেন।
সুতরাং ইসলামের দিকে ফিরে আসো, তোমাদের হিস্সা দুনিয়ায় পাবে, আখিরাতেও পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যদি কেউ নারী হোক কিংবা পুরুষ হোক, যে ভালো কাজ করবে, নেক কাজ করবে, আর সে যদি আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী হয়, তাহলে আমি তার কোনো নেক আমল বাদ দেই না। আল্লাহু আকবার। সুতরাং বেশ্যাবৃত্তি ছেড়ে দিয়ে তারা সঠিক পথে আসুক এ কামনা করি।
সুতরাং ছেড়ে দিয়ে
সরকারকে, অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট এই কাজগুলোকে বন্ধ করুন, আর না হলে বাংলাদেশে আবার বড় রকমের বিপর্যয় আসবে, এটা জাতি দেখতে চায় না।
সরকারকে এই কাজগুলোকে বন্ধ না হলে বাংলাদেশে আবার বিপর্যয় এটা জাতি
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শোনো, ওয়াস্তাহাই নিসাআহুম, নারীদেরকে ক্ষমতায়ন করা হতো, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, এই কারণে ফেরাউন ছিল পৃথিবীর বুকে সবচেয়ে বড় স্বৈর শাসক।
বলছেন, করা হতো
কোন শাসক?
কোন শাসক?
তা স্বৈর শাসকের আলামত কি? এক নম্বর হচ্ছে সে বিরোধী দলকে হজম করতে পারে না।
শাসকের আলামত কি? সে বিরোধী দলকে হজম করতে পারে না।
আলা ফিল আরদ, তার সংসদে বিরোধী দল থাকুক।
আলা ফিল
ওই যে একটা ছিল না, আপা যদি এইরকমই করবেন তাহলে আমাদেরকে বলেন, আমাদের যে কয়জন আছে তারা নিয়ে আপনার দলে যোগদান করি।
একটা ছিল আপনার দলে যোগদান করি।
জাতীয় পার্টি, বজ্জাত পার্টি, ঠিক কিনা বলেন?
জাতীয়
হ্যাঁ, এটা কিসের জাতীয় পার্টি এটা?
কিসের জাতীয় পার্টি এটা?
এরপরে এক নম্বর হচ্ছে বিরোধী দলহীন সংসদ গঠন করা, এটা কার আলামত?
এরপরে হচ্ছে বিরোধী দলহীন সংসদ গঠন, এটা কার আলামত?
স্বৈর শাসক ফেরাউনের আলামত।
ফেরাউনের আলামত।
দ্বিতীয় হচ্ছে জাতির মধ্যে চূড়ান্ত বিভক্তি সৃষ্টি করার পায় তারা করা, এটা কার আলামত?
দ্বিতীয় হচ্ছে জাতির মধ্যে চূড়ান্ত করার এটা কার আলামত?
ফেরাউনের।
ফেরাউনের।
এটা যারা করে তারা কার উত্তরসূরি?
এটা যারা করে তারা কার উত্তরসূরি?
ফেরাউনের উত্তরসূরি। আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় রাষ্ট্র গঠন করলেন তখন তিনি বিভক্তি করেছিলেন নাকি মদিনা সনদের মাধ্যমে সবাইকে ঐক্য করেছিলেন?
আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, মদিনায় রাষ্ট্র গঠন করলেন, সবাইকে ঐক্য করেছিলেন।
বিগত নির্বাচন একেবারে শেষটা যে করল, সেইটায় নির্বাচনের আগে পালাতক এই স্বৈর শাসক লেডি হিটলার বলল যে আমরা যদি এবার ক্ষমতায় আসতে পারি, তো আসছি ক্ষমতায়, তো তাহলে আমরা মদিনার সনদে দেশ চালাবো।
শেষটা যে করলো সেইটাই পালাতক লেডি হিটলার বলল, ক্ষমতায় আসতে পারে, আসছি ক্ষমতায়, তো দেশ ভাবছিলাম
আমরা ভাবছিলাম যাক তাহলে কমপক্ষে মদিনার সনদে তো সব ধর্ম বর্ণ সবাই মিলে দেশ চলছিল, ঠিক না?
সবাই মিলে দেশ চলছিল, ঠিক না?
সবাই মিলে সাম্যের ভিত্তিতে একটি দেশ গঠিত হবে, আমাদের মাহফিলগুলো বন্ধ হবে না, হিন্দুদের পূজাগুলোও বন্ধ হবে না, ঠিক না?
সবাই মিলে দেশ, হবে না, বন্ধ ঠিক না? ঠিক না?
সব আশায় বুক বাঁধলাম যে কমপক্ষে কেউ জেলে যাবে না, কোনো রকম হানাহানি হবে না, যার যার অধিকার নিয়ে শেষে বাস করবে।
জেলে যাবে না, নিয়ে এসেছে,
ক্ষমতায় আসার পর 3 মাস অতিবাহিত হয়ে গেল। আমরা কিছু ওলামা চিন্তা করলাম, আমরা দেখি তো অবজারভেশন করি 90 দিনে তিনি মদিনার সনদের কি কি কাজ করলেন।
অতিবাহিত হয়ে গেল। আমরা দেখি কি কি কাজ হিসাব করে দেখলাম,
হিসাব করে দেখলাম রেজাল্ট আসলো যে আসলে সে মদিনার সনদে দেশ চালায় নাই, বরং তিনি মোদির সনদে দেশ চালিয়েছেন।
দেশ চালায়
ঠিক না?
ঠিক না? ঠিক না?
ওটা মদিনার সনদ না মোদির সনদ?
মোদির সনদ, মোদির।
মোদির সনদ। দল এবং মত অনেক, কিন্তু অত্যাচার করে কয় দলের উপরে?
দল এবং মত অনেক, কয় দলের উপরে?
এক দলের উপরে।
এক দলের হলো ওই দলের নেতৃবৃন্দকে রাষ্ট্রের মধ্যে নারীদের করে।
অত্যাচারের ধরন হলো ওই দলের নেতৃবৃন্দকে হত্যা করে আর রাষ্ট্রের মধ্যে নারীদের ক্ষমতায়ন করে। এই ফেরাউন যেদিন মারা গেল, সে কোথায়?
যেদিন মারা গেল, সে কোথায়? সে কোথায়?
লোহিত সাগরে। কোথায়?
কোথায়? কোথায়?
লোহিত সাগরে।
লোহিত সাগরে।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফেরাউন যেই দিন মারা গেল, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন।
রব্বুল আলামিন বললেন, যেই দিন মারা গেল,
সেই দিন কেউ কান্দে নাই, ফেরাউনের জন্য কেউ কান্না করে নাই, আসমান জমিনে, এমনকি তার ঘরের লোকগুলো কান্না করে নাই, তাদের জন্য কেউ কাঁদে নাই, তার সৈন্যবাহিনীর জন্য কেউ কাঁদে নাই, যারা লোহিত সাগরে সলিল সমাধি হলো।
কেউ কান্দে নাই, কেউ কান্না করে নাই। আসমান জমিনে তার ঘরের লোকগুলো কান্না করে নাই, তাদের জন্য শরীর সমাধি হলো, এমনকি কান্না করার বোঝা যায় স্বৈর শাসক মারা যায় সেদিন কেউ কান্না করে না, পরিবেশও
এমনকি কান্না করার পরিবেশও ছিল না। তাহলে বোঝা যায় স্বৈর শাসক যেই দিন মারা যায় সেই দিন কেউ কান্না করে না, কান্নার কোনো পরিবেশও, কথাটা বলেন না কেন, পরিবেশও থাকে না।
থাকে না, থাকে না।
আচ্ছা বলেন তো দেখি, আমাদের ববুজান যেই দিন চলে গেল সেই দিন এই দেশে কাঁদছে কেনা?
আমাদের যেই দিন চলে গেল সেই দিন এই দেশে কাঁদছে কেন?
কত মানুষকে চাকরি দিল, কত মানুষকে টেন্ডারবাজি করতে দিল, কত মানুষকে দুর্নীতি করতে দিল, কেউ কি কেঁদেছে?
মানুষকে চাকরি দিল, মানুষকে করতে দিল,
আপনাদের সাতক্ষীরাতে তার দলের কিছু প্রেতাত্মা ছিল, ওরা আছে নাকি এখনো?
আছে নাকি এখন?
আপনি বলেন তো দেখি, কেউ আপা আপা কইয়া কাঁদছে? কেউ কান্দে নাই।
কাঁদছে কেন?
এর মানে হচ্ছে অমা কানু মুনজারিন, কান্নার কোনো পরিবেশ ছিল না। অতএব ফেরাউন যেদিন বিদায় হয় সেই দিন রাষ্ট্রে কেউ কান্না করে না। আর দেখুন আল্লামা সাইদি সাহেব যেই দিন পৃথিবী থেকে যখন তাকে হত্যা করা হলো, বিষাক্ত পয়জন তার শরীরে প্রবেশ করিয়ে, এখন সেই তদন্ত আসতেছে, হত্যা করা হলো। এই বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে কোটি কোটি মানুষ নিজের পিতা কিংবা ভাই মারা গেল এত কান্না করে না। শুধু তাই না, এবার খেয়াল করুন, ঢাকাতে জানাজা হতে দেয় নাই, কিন্তু তামাম বিশ্বে প্রায় 1 লাখের উপরে গায়েবানা জানাজা হয়েছে। পিরোজপুরের সেই জানাজা এখানে অনেকে গিয়েছেন। গায়েবানা জানাজা পড়াতে গিয়ে বহু ইমাম তার চাকরি হারিয়েছে, নির্যাতিত হয়েছে, পুলিশের সম্মুখীন হতে হয়েছে, থানায় নিয়ে গেছে। যে মুসল্লি নামাজ পড়েছে মনে হয় যেন তাকেও ধরে নিবে, কোনো পরোয়া না করে তারা নামাজে শামিল ছিল জানাজা।